অতে অজগর অজগরটি তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল গল পাখি পাঁচে ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল উল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা